নেপোয় মারে দই। সুবলচন্দ্র মিত্র মহাশয় সরল বাংলা অভিধানে নেপো শব্দের অর্থ করেছেন ধূর্ত বা ডেপো। এখন কোন বিশিষ্ট ধূর্ত যিনি দই খেয়ে চলে যান? নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র, তার নাম সকলেই জানেন, গোপাল ভাঁড় ছিলেন তার সভার বিদূষক। মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র অর্থাৎ নাতির ছেলে গিরিশচন্দ্র। এই গিরিশচন্দ্রের সভাকবি ছিলেন রসরাজ কৃষ্ণকান্ত ভাদুড়ী মহাশয়। এই সময়টা আঠেরোশো খ্রিস্টাব্দের আশেপাশে। ইংরেজরা তখন মোটামুটি জাঁকিয়ে বসেছে। কৃষ্ণচন্দ্রের সময় নদিয়ার অর্থনৈতিক অবস্থা যতটা উন্নত ছিল, গিরিশচন্দ্রের বেলায় ততটা ছিল না। বরং রাজকর্মচারীদের অনেক সময় দু এক মাসের বেতন বাকি পড়ে যেত। এরকমই বেতন বাকির সময়ে লঘু চালে কোনো এক কর্মচারী বলে ফেলেন, রাজকোষের অর্থ তো আসলে রাজার নয়, প্রজাদেরই অর্থ, তার থেকে যদি কিছু সাহায্য দিয়ে অন্তত দিন গুজরানের ব্যবস্থাটুকু মহারাজ করে দেন। কথাটা মহারাজের ভারী ভালো লাগলো। তিনিও স্বভাব কবি ছিলেন। তিনি বললেন, যার ধন তার ধন নয়। কই হে, আছো নাকি রসরাজ? শুরু করো দেখি একটা কবিতা, যার ধন তার ধন নয়। কৃষ্ণকান্ত ভাদুড়ী সর্বদাই প্রস্তুত। তিনি সঙ্গে সঙ্গে একটা কবিতা রচনা করে ফেললেন। আয়ান ঘোষ বিয়ে করলেন রাজকন্যা রাধা, নন্দের বেটা কৃষ্ণ তাতে ভাগ বসালেন আধা। আর শুনেছ দুঃখের কথা, আর শুনেছ সই, যার ধন তার ধন নয়, নেপোয় মারে দই। তাহলে এইখানে নেপো কে হলো? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।